আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মানিকগঞ্জ মহিলা কলেজের অপোজিটে যে ব্লু আই বিউটি পার্লারটা, ওটা অনেক দিন যাবৎ ছাব্বিশ বছর ধরে স্থাপিত। আমি সেখানে গিয়েছিলাম আপনাদের সুবিধার্থে। লোকেশনটা মহিলা কলেজের অপোজিট এবং তৃপ্তি প্লাজা মার্কেটের মানে আগে, যদি বাস স্ট্যান্ডের এদিক থেকে যান। আর হচ্ছে এই দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করা Manikganj blue eye parlour, blue eye beauty parlour. এখানকার মেন মানে মালিক হচ্ছেন আফরোজা আহমেদ শিমু। তো খুব ভালো, ও মানে এই নাম করা একটা পার্লার, মানে বধূ সাজা বা যে কোনো সাজ ওদের চার্ট আছে এবং মানিকগঞ্জে প্রথম স্থাপিত আমার জানা মতে, মানে ছাব্বিশ বছর ধরে আর কি এখানে কাজ চলছে এই ব্লু আইয়ের। আজকের কথা না কিন্তু, মানে অনেক অভিজ্ঞ যারা বিউটিশিয়ান আছেন, বেশ অভিজ্ঞ ওরা, ওদেরকে দিয়ে আর কি এরকম পার্লারিং করানো হয়। এবং আপনার চুল কাটা বা বাচ্চাদের চুলের বিভিন্ন ডিজাইনে যে চার্ট দেওয়া আছে, চার্টগুলো আপনারা দেখে নেবেন একটু গিয়ে ওখানে। এবং আফরোজা আহমেদ শিমু উনি একজন ব্যক্তিগতভাবে একজন গৃহিণী এবং এই পার্লারটা উনি মানে এত সুন্দর ছাব্বিশ বছর ধরে দাঁড় করিয়েছেন যে এমন একটা নাম করা হয়ে গিয়েছে। মহিলা কলেজের সব মেয়েরাই এখানে আসলে যাতায়াত করে এবং স্টুডেন্টরা যারা আছেন তারা তো খুব কাছাকাছি খুবই যাতায়াত করেন। এবং যতদূর সম্ভব মানে যদি আপনি সেখানে গিয়ে যে কোনো একটা মানে যে কোনোই আপনি সেবা নেন, যেটাই নেন, চুল বা ফেসিয়াল বিভিন্ন রকম, আমিও গিয়ে সেদিন করে আসছি আর কি। আমি আসলে একটা হার্বাল ফেসিয়াল করে আসছিলাম, মানে আমার কাছে খুব ভালো লাগে, কেমন যেন মনে হয় মানসম্মত একটা জায়গায় আমি কাজ করলাম এবং পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কাছে এত ভালো লাগে সব পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো মানিকগঞ্জের এই ব্লু আই বিউটি পার্লারটা আর কি। এবং ডেকোরেশন এত সুন্দর, দেখুন ডেকোরেশনগুলো দেখলেও আপনার মন ভরে যাবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলে আপনার মন ভরে যাবে, এত সুন্দর। ওদের ব্যবহারও অনেক ভালো, সবার ব্যবহার কিন্তু সবারই খুব ভালো। এবং যে মালিক আফরোজা আহমেদ শিমু, শিমুর ব্যবহারও অত্যন্ত ভালো সবার সাথে, মানে বেশ বন্ধুসুলভ, যে যেভাবে আসছে তার সাথে সেভাবে সুন্দর করে কথা বলে, হ্যাঁ, তাদেরকে সুন্দরভাবে পার্লারিং করা এবং তার মেয়েদেরকে ওভাবে বলে দেওয়া, যে যেভাবে চাচ্ছে সেভাবেই করে দিচ্ছে। এবং একটা ফ্রেশনেস, একটা ভালো একটা অনুভূতি পাওয়া যায়, ভালো একটা ফিলিংস আসে ওখানে যদি আপনি সেবা নেন। একবার হলেও গিয়ে মানে করে দেখবেন, দেখবেন ভালো লাগবে। যারা যান না বারবার যেতে ইচ্ছে করবে যে বারবার গিয়ে একটু ফেসিয়াল করে আসি, বা কোনো পরিচিত বন্ধু বান্ধবের বিয়ে হলে ওই মানিকগঞ্জ ব্লু আই বিউটি পার্লারে আপনারা গিয়ে মানে আপনারা বউ সাজাতে পারেন। অনেক ভালো, মানে ভালো মানের, যেমন মানে ভালো মানের প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়। ভালো মানের প্রোডাক্টগুলো খুবই দরকার আমাদের জন্য, কারণ আমাদের যেমন স্কিন সমস্যা না হয়, চুলের সমস্যা না হয় যাতে, এজন্য আমরা মানে চেষ্টা করব ভালো মানের একটা পার্লার গিয়ে মানে চুল বা ফেসিয়াল বা বধূ সাজা এগুলো করাতে। তো আজকের যে এই বিউটি পার্লার দাঁড় করিয়েছেন অনেক মানে কঠোর পরিশ্রমের মাধ্যমে, সবাইকে ধন্যবাদ।